এ যেন সিনেমার হিরো। এক মিনিটে যা করলো তা সিনেমার হিরোকেও হার মানাবে এসআই পুলিশ অফিসার শাহজাহান। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য তৃণমূল কংগ্রেসের লক্ষ্মী মায়েরা আসেন ছাবঘাটিতে। মঞ্চে তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কথা বলছিলেন মায়েদের ব্যাপারে। ওই জনসভায় হাজার হাজার মহিলাদের উপচে পড়া ভিড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্লোগান দিতে মুখরিত হয় মঞ্চের চারিপাশ। জায়গার ছোট্ট হাজার হাজার মহিলাদের ভিড় যেন সামলাতে পারছিলেন না ভলেন্টিয়ার। উচ্ছ্বাস ভিড় তার একটাই কারণ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য ভিড় সামলাতে কেউ যখন পারছিল না, তৎক্ষণাৎ ডিউটিরত এসআই পুলিশ অফিসার শাহজাহান একাই একশো, এক মিনিটই চিৎকার বন্ধ। সত্যি যেন সিনেমার হিরোকেও হার বানায়।
জেলা, ব্লক, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি। বলবো তোমরা অনেকে বাইরে, সংখ্যালঘু মা বোনেরা একটু দোয়া হয়ে যাও। এই ভাইরা চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তোমাদের হাতে কত জোর, একটু তালি দাও। তাহলে কি হলো অঙ্কটা? শঙ্খধ্বনি।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, Murshidabad. Phone number nine seven three five four five nine seven nine seven.